আমতা কলাতলার বুকে মাত্র দুশো টাকায় পাওয়া যাচ্ছে। দেখুন জামা প্লাস প্যান্ট দিয়ে মাত্র দুশো টাকায় পাওয়া যাচ্ছে এই কম্বো সেটটা। কি দাদা, এই কথাটা কি সত্যি?
আপনারা দাদার ভিডিও দেখে আসবেন, ঠিক আছে? আপনারা দুশো টাকা, মাত্র দুশো টাকার মধ্যে জামা প্লাস শার্ট দুটোই দিয়ে দেবো দুশো টাকার মধ্যে।
দেখুন দাদা কিন্তু নিজে মুখে বলছে মাত্র দুশো টাকায় দিয়ে দেবে, জামা দেবে একটা আর সাথে দেবে একটা প্যান্ট, মাত্র দুশো টাকায়।
আমতার মধ্যে কেউ দিতে পারবে না। আপনার দাদার ভিডিও দেখে আসবেন, দুশো টাকার মধ্যে নিয়ে যাবেন।
দেখুন আবার বলছে আমতার মধ্যে, আমতার মধ্যে কেউ দিতে পারবে না, আমতার মধ্যে প্রথমেই দিচ্ছে এই দাদা মাত্র দুশো টাকা জামা প্লাস প্যান্ট দিয়ে। দাদা জামা কালেকশন তো দেখলাম, আর কি জামার কালেকশন আছে?
জামার মধ্যে অনেক কালেকশন পেয়ে যাবেন, হিউজ কালেকশন পেয়ে যাবেন, আরো স্টক আছে।
দেখুন দুশো টাকার মধ্যে, দেখুন দুশো টাকার মধ্যে কিন্তু আরো একটি জামা, মানে এছাড়াও কিন্তু এই কালার ছাড়া কিন্তু আরো এখানে বিভিন্ন ধরনের কিন্তু কালার দাদার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
এই এম মল্লিক রেডিমেডসে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ছেলেদের জিন্সের pant, cotton pant, half pant, T shirt, গেঞ্জি এবং নানান রকমের কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন এই মল্লিক রেডিমেডসে। তাই আর দেরি কেন, পুজো তো চলেই এলো। এরকম আকর্ষণীয় কালেকশান নিতে গেলে আজই চলে আসুন কলাতলার এই মল্লিক রেডিমেডসে এবং আমার এই ভিডিও যদি শেয়ার করে আসেন পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট।
এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছে নশো নিরানব্বই টাকা কম্বো সেট। কম্বো সেটের মধ্যে থাকছে তোমার ব্যাগির কালার থেকে যাবে, আরো কালার ব্যাগির আছে, এখন দুটো আছে, ব্যাগি শেষ হয়ে গেছে, তো স্টক আরো আসবে। তার মধ্যে পেয়ে যাচ্ছেন ফর্মাল প্যান্ট, ফর্মাল প্যান্টের সব কালার সব সাইজ পেয়ে যাবেন। হাপাতা শার্ট পেয়ে যাচ্ছেন এর মধ্যে, হাপাতা শার্টের এই একটা
এটা খুলে দেখান, খুলে দেখান। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, ধরে দাঁড়িয়ে দেখুন, এই দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দাদা আর কি রয়েছে এই প্যান্টগুলো একটু একবার দেখান।
প্যান্টটা দেখে নিন,
দেখুন এইরকম কিন্তু বহু কালেকশন পেয়ে যাবেন এই দোকানে।
ব্যাগই পেয়ে যাচ্ছেন
দেখুন এই একটা কালার রয়েছে, এটা কিন্তু মাত্র কত রয়েছে দাদা?
নশো নিরানব্বই টাকার মধ্যে কম্বো সেট,
মাত্র নশো নিরানব্বই টাকায় কম্বো সেট। দেখুন মাত্র নশো নিরানব্বই টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এখানে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা হাপাতা জামা পেয়ে যাচ্ছেন, আর কি পাচ্ছেন?
একটা ফর্মাল প্যান্ট পেয়ে যাচ্ছেন।
একটা ফর্মাল প্যান্ট পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে কিন্তু আরো, এছাড়াও কিন্তু আরো বহু কালেকশন রয়েছে।
যেমন দুশো টাকার মধ্যে গেঞ্জি, দুশো টাকায় এইসব গেঞ্জিগুলো পেয়ে যাবেন।
ওই কি কি গেঞ্জি কালেকশন আছে একবার দেখান।
আরও কালেকশন আছে, এসে দেখে নেবেন, অসুবিধা নেই।
দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে এবং প্রতিটা গেঞ্জির এখানে দাম হচ্ছে মাত্র দুশো টাকা থেকে স্টার্টিং। দাদা গেঞ্জি এখানে আরো কিছু কালার পাবো?
হ্যাঁ, অবশ্যই কালার পাবেন।
দেখুন শুধু এই কালার গুলো না, এর সাথে কিন্তু আরো বিভিন্ন ধরনের কালার কিন্তু দাদার কাছে অ্যাভেলেবেল আছে। চলুন দেখি সেই কালার গুলো। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকমের কালার রয়েছে। দেখুন হিউজ কিন্তু স্টকও রয়েছে।
এর সাথে আমাদের আমাদের দোকানে এলে পেয়ে যাচ্ছেন আরও বিভিন্ন ধরনের গেঞ্জি, ঠিক আছে? আসবেন, এগুলো দেখুন, এগুলো সব আলাদা আলাদা স্টকের জিনিস আছে, ঠিক আছে?
তো দাদা একটা গেঞ্জি খুলে দেখান না কি রকম কালেকশন আছে আপনাদের।
নিত্য নতুন নিত্য নতুন কালেকশন আছে, ঠিক আছে? এসে দেখে নেবেন দোকানে।
এই একটা পেয়ে যাবেন। আরো
আচ্ছা, এই কতগুলো কালার হবে এই এই জামাটা?
একটা বান্ডিলে ছটা করে কালার চলে আসবে, দশটা কালার, দশটা কালার চলে আসবে, ঠিক আছে।
একটা বান্ডিলে দশটা করে কালার।
এম এল এক্সেল সব সাইজ হয়ে যাবে। এই একটা ডিজাইন হয়ে যাবে, আরো ডিজাইন, সব ডিজাইন দেখানো যাচ্ছে না।
আচ্ছা, এই এই দেখুন, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর কালার রয়েছে, কিন্তু এখানে বহু এরকম কিন্তু আরো ডিজাইন রয়েছে। সব কালারগুলো কিন্তু এই ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। তো আপনারা যারা নেবেন অবশ্যই এই দোকানে ভিজিট করুন, করে এরকম ধরনের কিন্তু অনেক কালার পেয়ে যাবেন। তো এখান থেকে কালার চয়েস করতে পারেন।
জিন্সের হিউজ কালেকশন, কালেকশনের মধ্যে দেখে নিতে পারেন, বিভিন্ন রকমের জিন্স পেয়ে যাচ্ছেন, কমা দামি সব রকম জিন্স আমাদের কাছে পেয়ে যাবেন, এসে দেখে নেবেন।
দাদা, ব্র্যান্ডেড প্রোডাক্ট কিছু পাওয়া যায়?
ব্র্যান্ডেড নর্মাল সব রকম, যে আসবেন মোটামুটি দোকানে এলে ফিরে যাবেন না, সব রকম মালই পেয়ে যাবেন, ফুল স্টক আছে দোকান।
দেখুন এখানে কত রকমের জিন্সের কালেকশন রয়েছে। এখানে দেখুন প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা ডিজাইনের এবং পেয়ে যাবেন, এবং কালার এবং এর সাথে কিন্তু বহু কালার কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এদিকে কিন্তু হিউজ পরিমাণে স্টক রয়েছে, আর এদিকে তো স্টক রয়েছে, আর এদিকটা দেখতে পাচ্ছেন, এদিকে দেখুন এদিকে কত পরিমাণে কিন্তু হিউজ স্টক একটা রয়েছে জিন্সের। এছাড়াও দাদাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জিন্সের কালেকশন রয়েছে। তো
এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফুলাতা শার্ট, শার্টের মধ্যে সব রকম কালেকশন দেখানো যাচ্ছে না, যটা দেখাতে পারছি আপনাদের দেখাচ্ছি। এই একটা ডিজাইন পেয়ে যাবেন, এই একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এর মধ্যে কালার থেকে যাবে এম এল এক্সেল সব সাইজ পেয়ে যাচ্ছেন। এর মধ্যে কালার পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছটা কালার পেয়ে যাবেন, সব সাইজে ছটা করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে। আসুন আমাদের কাছে ভিজিট করুন, ভিজিট করে দেখে নিয়ে যান মাল। আমাদের এখানে কালেকশন পেয়ে যাচ্ছে ছেলেদের যাবতীয় জিনিস, হাফ প্যান্ট, ট্র্যাক স্যুট, তোমার six pocket joggers, cotton pant, jeans pant, T shirt, shirt ইত্যাদি যাবতীয় ছেলেদের এভরিথিং যা প্রয়োজন সবই পাওয়া যাচ্ছে আমাদের দোকানে।
আচ্ছা, এছাড়াও এছাড়াও যে এখন তো হচ্ছে গরমের সিজন চলছে প্রায়, তো কেউ দীঘা যাচ্ছে, দীঘা যাওয়ার জন্য কিছু ড্রেস পাওয়া যাবে আপনাদের কাছে স্পেশাল ভাবে?
হ্যাঁ, এই স্পেশাল ভাবে আপনার ভিডিও দেখে আমাদের দোকানে কেউ এলে দীঘা সেট আপনি আমি তাদেরকে দুশো টাকার মধ্যে দিয়ে দেবো। এই একটা হাফ প্যান্ট,
দেখুন মাত্র দুশো টাকায় পাওয়া যাচ্ছে দীঘা সেট একটা পাওয়া যাবেন, এর সাথে হাফ প্যান্ট আর কি পাবো?
হাফ প্যান্ট আর শার্ট দুশো টাকার মধ্যে কালেকশন হিউজ পেয়ে যাবেন,
হাফ প্যান্ট আর একটা শার্ট। দেখুন একটা এই এই হচ্ছে দেখতে পাচ্ছেন শার্ট, দেখতে পাচ্ছেন এই শার্টটা আর এই প্যান্টটা দিয়ে, এই প্যান্টটা দিয়ে মাত্র দুশো টাকায়। এই দাদা কি করে দিচ্ছেন দাদা এটা?
কালেকশন পেয়ে যাবেন, আমাদের নিজস্ব প্রোডাক্ট তাই দিতে পারছি, অসুবিধা নেই।
আচ্ছা, এছাড়াও এই কালার গুলো ছাড়াও এইরকম কি অন্য কালার পাবো আমি?
হ্যাঁ অবশ্যই পাবেন, আরো কালার আছে আমাদের কাছে,
দেখুন এর সাথে শুধু এই কালার নয়, এর সাথে কিন্তু আরো অনেক রকমের কালার পেয়ে যাবেন। আপনি দীঘা যাবেন, দীঘা যেতে গেলে আপনার জামা পাচ্ছেন না, কি জামা পরে যাবেন, তো দাদার কাছে অবশ্যই চলে আসুন, হিউজ কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
হিউজ কালেকশন পেয়ে যাবেন, হিউজ কালেকশন পেয়ে যাবেন,
দেখুন এখানে রয়েছে আবার একটা দেখতে পাচ্ছি, এই কালারটা দেখুন কতটা একটা সুন্দর কালার লাগছে।
হিউজ কালেকশন পেয়ে যাবেন আমাদের।
দেখুন এই জামাটা দেখুন, জাস্ট একবার জাস্ট একবার দেখুন কত সুন্দর লাগছে। তো আমি তো নেবো, আপনারাও কি নেবেন? তাহলে অবশ্যই চলে আসুন এই দাদার দোকানে।
যদি কেউ কোনো কাস্টমার এইখানে আসতে চায় তো কিভাবে এখানে এসে পৌঁছাবে?
কোনো কাস্টমার আমার দোকানে আসতে চাইলে যে যেখান থেকে আসেন না কেন, কলাতলার তিন মাথা রাস্তার মুখে আপনারা নামবেন, নেবে এই একটুখানি আগে বাগনান রোডের দিকে খানিকটা আগিয়ে আসবেন, এসে কলা মনসা মন্দির আছে, মনসা মন্দিরের পাশেই আমার কাপড়ের দোকান।
তো দোকানের নামটা কি আছে একটু বলে দিন,
দোকানের নাম আছে M Mallick readymade.
Phone নাম্বারটা একটু দিয়ে দিন।
ফোন নাম্বার হচ্ছে eight nine one double eight five seven five six zero.
আচ্ছা, আপনাদের দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের দোকান নর্মালি খোলা থাকে সকাল থেকে দুপুর একটা দেড়টা পর্যন্ত। এবার পুজোর সময় আমাদের দোকান সারাদিনই খোলা থাকবে, রাত দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকবে।
পুজোর সময় সারাদিন খোলা।
পুজোর সময় সারাদিনই খোলা থাকবে, এগারোটা পর্যন্ত খোলা থাকবে সকাল থেকে।
এই দিকটা যেটা দেখতে পাচ্ছেন, এদিকটা হচ্ছে আমতা কলাতলা তিন মাথা মোড় যেটা রয়েছে, ওই সামনেই রয়েছে তিন মাথা মোড়। আর এদিকটা হচ্ছে আমতা গগনের দিক, এবং গগনের দিক থেকে সোজা সামনেই পেয়ে যাবে মল্লিক রেডিমেডস।
বিশেষ কিছু তথ্য জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারেন।